আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খোলা আসমানের নিচে এক বিল্ডিংয়ের ছাদের উপর থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুব গুরুত্বপূর্ণ একটি কোরআনিক তদবির নিয়ে উপস্থিত হয়েছি, যে তদবিরটার গ্যারান্টি দেয়া যায়, বলা যেতে পারে যে এই তদবিরটার গ্যারান্টি রয়েছে। এই তদবিরটা শুধুমাত্র জাদু ধ্বংসের জন্য এমনটা নয়, মানুষের শরীরে বদনজর, মানুষের বদনজর, জিনের বদনজর, দেবদেবতার বদনজর এবং যত প্রকার জাদু রয়েছে, এই সমস্ত জাদুর চিকিৎসা আজকের এই তদবিরের মাধ্যমে করা যাবে ইনশাআল্লাহ। আপনার বাড়িতে যদি কোনো জাদুর রুগী থাকে, কোনো জিনের রুগী থাকে, কোনো বন্দিশ লাগার রুগী থাকে কিংবা বদনজরের রুগী, আপনি নিজেই এই তদবির করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই তদবিরটি করার জন্য প্রয়োজন হবে রুগীকে খালি মাটিতে, অর্থাৎ খালি পায়ে জমিনের উপরে দাঁড়াতে হবে। জমিন বলতে কাঁচা মাটি, কোনো ফ্লোর থাকা যাবে না, পাকা ইট সিমেন্টের ফ্লোর থাকা যাবে না। সূর্য যখন উঠে, এখন সূর্য ডুবে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য। সূর্য যখন উঠে অর্থাৎ উদয় হয়, এই রকম সময়ে রুগীকে উজু করে রুগী এবং আমিল এই কাঁচা মাটির উপরে যেতে হবে। গিয়ে রুগীকে পশ্চিম মুখ করে দাঁড় করাতে হবে এবং আমিল সূরা ফালাক দিয়ে সাতবার এবং সূরা নাস দিয়ে সাতবার মাথা হতে পা পর্যন্ত ঝেড়ে নামাবে। কিভাবে ঝাড়বে? শুধুমাত্র সে মুখের ফু দিয়ে একদম উপর থেকে, অর্থাৎ মাথা থেকে এভাবে ফু দিয়ে সারা শরীর থেকে ফু দিয়ে যেন সে সমস্ত কিছু বাধা বন্দিশ, জিনের আসর, জাদুটোনা, বান লাগান, যত প্রকার কুপ্রভাব পা দিয়ে পায়ের মাধ্যমে মাটিতে নামিয়ে ফেলছে, এরকম একটা কল্পনা করে মাথা থেকে পা পর্যন্ত ঝাড়তে হবে। সাতবার সূরা ফালাক পরে সাতটি ফু এবং সাতবার সূরা নাস পরে সাতটি ফু। ফু দেওয়ার পরে ওই রুগীকে যে স্থানে দাঁড়িয়ে রয়েছে সেই স্থান থেকে আরেকটা জায়গায় দাঁড়াতে হবে। সেই জায়গায় যে পুরাতন নিউজ পেপার কিংবা পলিথিন, এইরকম পলিথিন কিংবা পুরাতন নিউজ পেপার দিতে হবে। অর্থাৎ কাঁচা মাটি থেকে যে জায়গায় দাঁড়াবে নতুন করে, এই দাঁড়ানোর স্থানে একটা পলিথিন বা একটা পুরনো নিউজ পেপার দিতে হবে, যাতে করে সে যে জায়গা থেকে পা দিতেছে পলিথিনের উপর বা পেপারের উপর, সেই জায়গায় যেন তার পায়ের ধুলোগুলো পলিথিনে বা পেপারের মধ্যে পড়ে বা সংগ্রহ করা সম্ভব হয়। তারপরেও যে জায়গায় সে দাঁড়িয়েছিল সেই দুই পায়ের তালুর নিচ থেকে দুই চিমটি মাটি আমিল স্বয়ং নিজে হাত দিয়ে উঠিয়ে পেপারের মধ্যে রাখবে। ওই মাটিগুলো জ্বলন্ত আগুনে, কাঠ বা কয়লার আগুনে এই মাটিগুলো এইভাবে দিবে, দিয়ে অর্থাৎ জ্বালিয়ে দিবে। সম্মানিত ভিউয়ার্স, সর্বনিম্ন সাত দিন, সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। এই তদবিরটি যদি একটানা সাত দিন করেন, অর্থাৎ আপনার বাড়িতে একজনের সমস্যা, আপনি এই তদবিরটি সাত দিন একটানা করছেন এবং সাত দিন এই ধুলাগুলো আগুনে পুড়ে ফেলছেন, ইনশাআল্লাহ সাত দিনের মধ্যে আপনার জিনের রোগী, জাদুর রোগী, বদনজরের রোগী, যার জাদুর প্রভাব রয়েছে, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব রয়েছে, ইনশাআল্লাহ সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, যদি রোগীর তাসির অতিরিক্ত বেশি পরিমাণে হয়ে যায়, আপনি এই তদবিরটি করার সাথে সাথে সূরা নাস ও ফালাকের একটা যৌথ নকশা আছে, এই নকশা বিসমিল্লাহির রহমানির রহিম লিখে এই নকশাটা লিখে নকশাটাতে চন্দনের ধূপ দিয়ে এই নকশাটা রুগীকে ব্যবহার করতে দিবেন, ইনশাল্লাহ রুগী সুস্থ হয়ে যাবে। আপনারা চাইলে সাত দিনের জায়গায় এগারো দিনও এই তদবিরটি করতে পারেন, এই ঝাড়ফুঁক রুকিয়াটি করতে পারেন। মাথা থেকে পা পর্যন্ত ঝেড়ে নামাবেন এবং ধুলাগুলো আগুনের মধ্যে পুড়বেন। সর্বোচ্চ এগারো দিন করে দেখেন আপনার রুগী বাড়িতে আপনি নিজেই আল্লাহর রহমে সুস্থ করতে পারবেন এই তদবিরের মাধ্যমে। কোনো কবিরাজ মোদাব্বিরের কাছে যেতে হবে না ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বান অনেক প্রকার, জাদু কুফরি অনেক প্রকার, অনেকভাবে করা যায়, কিন্তু এর চিকিৎসা কোরআন মাজিদের বেশ কয়েকটা আয়াতের মাধ্যমেই করা যায় কিংবা সূরা ফাতিহা দিয়েই করা যায়। অর্থাৎ কোরআন মাজিদের ওপর পরিপূর্ণ বিশ্বাস রেখে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমের প্রতি পরিপূর্ণ আস্থা রেখে এই কোরআনিক তদবিরগুলো করুন, ইনশাআল্লাহ আপনার রোগী সুস্থ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী সময় দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।